বিরল বোচাগঞ্জের সাধারণ মানুষের কথা চিন্তা করে দিনাজপুর-২ আসনে এটি পুনরায় নিরপেক্ষ তদন্ত সাপেক্ষে যোগ্য নেতার হাতেই প্রার্থী দেওয়া হোক। তাহলে বিরল বোচাগঞ্জের মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষ প্রতীকে জয়যুক্ত করে তারেক রহমানের হাতকে শক্তিশালী করবে। বিরল বোচাগঞ্জের যারা দীর্ঘ 17 বছর সংগ্রাম আন্দোলনে রাজপথে জেল জুলুম ভুলিয়া সহ্য করে আমরা যারা রাজপথে ধানের শীষকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তিকে রাজপথে প্রতিষ্ঠিত করেছি, আমরা জানি আজকে গত 3/11/2025 তারিখে দলের স্থায়ী কমিটির সিদ্ধান্তক্রমে মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম স্যার যে সম্ভাব্য তালিকা প্রকাশ করেছেন দিনাজপুর-২ আসনে, তিনি কোনোদিন বিগত 15.5 বছর হরতাল আন্দোলনে ছিল না। তার জ্বলন্ত উদাহরণ হলো বিরল পৌর ইউনিটটি গঠিত হয়েছে, আহ্বায়ক কমিটি এসেছে 2017 সালে, আজকে 2025 সাল। উনি কোনোদিন এই 8 বছরে বিরল পৌর ইউনিটের অফিসে কোনোদিন আসেননি এবং হরতাল আন্দোলনে বিরল পৌর ইউনিটের সঙ্গে কোনোদিন তার একাত্মতা ঘোষণা ছিল না। আমরা চাই বিরল বোচাগঞ্জের মানুষের প্রাণের দাবি, সাদিক রিয়াজ পিনাক চৌধুরী বাদে যে তিনজন যোগ্য প্রার্থী মনোনয়নের জন্য দীর্ঘ 17 বছর রাজপথে থেকে হরতাল আন্দোলন সংগ্রামে শরিক হয়েছিল, যারা বারবার কারা নির্যাতিত হয়েছে, তার মধ্যে Biral উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আনম বদরুর রশিদ কালু, তিনি মাঠের নেতা, মাঠের একজন নিবেদিত প্রাণ, যিনি দীর্ঘ 15.5 বছর বিরলের রাজপথে থেকে নেতৃত্ব দিয়েছেন হাসিনা ফেসিস্ট সরকারের বিরুদ্ধে। মাজহারুল ইসলাম সাহেব তিনিও রাজপথে থেকে নেতৃত্ব দিয়েছেন এবং সেই সঙ্গে অধ্যাপক মঞ্জুরুল ইসলাম সাহেব তিনিও রাজপথে থেকে 15.5 বছর নেতৃত্ব দিয়েছেন। তাই যে তিনজন নেতা দীর্ঘ 15.5 বছর বিরল বোচাগঞ্জের সাধারণ নেতা কর্মীদেরকে নিয়ে ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে রাজপথে সোচ্চার ছিলেন, জেল জুলুম হুলিয়া সহ্য করেছেন, বারবার কারা নির্যাতিত হয়েছেন, সেই তিনজনের মধ্য থেকে বিরল বোচাগঞ্জে যাকেই মনোনয়ন দেওয়া হবে বিরল উপজেলাবাসী এবং বোচাগঞ্জবাসী সাদরে গ্রহণ করে এই জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত স্থায়ী কমিটির সকল সদস্যবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়, যিনি আগামী দিনে বা সারা বাংলাদেশের পথ দ্রষ্টা এবং রাষ্ট্রনায়ক, তিনার মাধ্যমে আমরা আকুল আবেদন জানাচ্ছি, বিরল বোচাগঞ্জের সাধারণ মানুষের কথা চিন্তা করে দিনাজপুর-২ বিরল বোচাগঞ্জ আসনের যে সম্ভাব্য প্রার্থী প্রকাশ করা হয়েছে, এটি পুনরায় তদন্ত সাপেক্ষে, নিরপেক্ষ তদন্ত সাপেক্ষে পুনরায় প্রার্থিতা প্রত্যাহার করে যোগ্য নেতার হাতেই প্রার্থী দেওয়া হোক। তাহলে বিরল বোচাগঞ্জের মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষ প্রতীককে জয়যুক্ত করে তারেক রহমানের হাতকে শক্তিশালী করবে।